মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। হযরত জাবের ভয় পায়া গেছে। আল্লাহ রাসূল কই, জাবের রে ভয় পাইস না, বাসায় গিয়া বিবিরে বল আমি যাওয়ার আগে যেন খামিতে হাত না লাগায়। গোশত যে ডেকসিতে বসাইব আমি যাওয়ার আগে যেন ওই ডেকসিটা চুলায় না বসায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন? আমি তো ছোট মানুষ, ইলিম নাই, আমল নাই, আখলাক নাই, যোগ্যতা নাই। রসুলের শানের কথা আমি কি বুঝাবো আপনাদেরকে, কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন? আল্লাহ কেমন নবী আমারে আপনারে দিছে, একটু বুঝেন, একটু মানেন, একটু চিনেন, কাজে আসবে। হযরত জাবের দৌড় মাইরা বাসায় গেছে। জাবেরের পেছন পেছন আমার আপনার নবীও গেছে। আল্লাহ রসুল জাবেরকে ডাইকা কই, জাবের খামিটা এদিকে নিয়ে আয়, গোশতের ডেকসিটা আমার সামনে নিয়ে আয়। আল্লাহ নবী পবিত্র জবানের লালা খামির মধ্যে লাগাইয়া দিছে, আর একটু লালা গোশতের ডেকসিতে ছাইরা দিছে। আল্লাহ রসুল কয়, জাবের যা, তোর বিবিরে গিয়ে রুটি বানাইতো। আর রুটি বানাইতে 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 হাত ব্যথা হয়ে গেছে। এরপরে খামিও শেষ হয় না, রুটিও শেষ হয় না। 1000 সাহাবী হযরত।